সবাইকে কাঁদিয়ে না ফেরার দেশে চলে গেল আনন্দী সিরিয়ালের নায়ক আদি। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। বর্তমানে আনন্দী সিরিয়ালে মুখ্য ভূমিকায় রয়েছে Annwesha Hazra আর অভিনেতা Writwik Mukherjee. তবে সামনেই নাকি অভিনেতা ধারাবাহিক থেকে বিদায় নেবে। আসলে জি বাংলায় আসছে নতুন ধারাবাহিক ইস্ক সুবহান আল্লাহ। এই মেগায় থাকবেন অভিনেতা ঋত্বিক। অভিনয় নয়, নায়কের চরিত্রে কণ্ঠ দেবেন ঋত্বিক। এটি হিন্দি ধারাবাহিকের ডাবিং, শুধুমাত্র তার কণ্ঠ শোনা যাবে, তাই অনুরাগীরা নিশ্চিন্তে থাকতে পারেন। আনন্দী ধারাবাহিক ছাড়ছেন না Writwik Mukherjee. তবে এই প্রথম হিন্দি ধারাবাহিকের ডাবিংয়ে কণ্ঠ দেওয়ায় অভিনেতা ভীষণ খুশি। সামনে আমরা আনন্দী ধারাবাহিকে একটা চমক দেখতে পাবো। আনন্দী ধারাবাহিকে আমরা দেখতে পাবো যে অভিনেতা ঋত্বিকের চরিত্রটি ধারাবাহিকে মারা যাবে। তবে কি ধারাবাহিকে তার চরিত্রটি চিরতরে বিদায় নেবে? না বন্ধুরা, অভিনেতা ঋত্বিক নিজেই সব কিছু খোলাসা করেছে। বলেছে সামনেই ধারাবাহিকে নতুন টুইস্ট আসছে, সেখানে আমরা দেখতে পাবো ঋত্বিকের চরিত্রটি মারা গিয়ে আবারও নতুন লুকে ফিরবে। আর এই খবরটা জানার পরপরই একটা কুচক্রী মহল দাবি করছে অভিনেতা Writwik Mukherjee নাকি বাস্তবে মারা গিয়েছে। বন্ধুরা, অভিনেতা Writwik Mukherjee বাস্তবে সম্পূর্ণ সুস্থ রয়েছে। সামনে আমরা আনন্দী ধারাবাহিকে দেখতে পাবো তার চরিত্রটি মারা যাবে, মারা গিয়ে আবারও নতুন লোকে ফিরবে এই অভিনেতা। তোমাদের কার কার অভিনেতা ঋত্বিক মুখোপাধ্যায়ের অভিনয় ভালো লাগে কমেন্ট করে জানাও আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ।